আমার এই কথার ব্যাপারে যদি আপনাদের কোনো চ্যালেঞ্জ থাকে, আপনারা আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। আপনারা কি চান আপনাদের বিরুদ্ধে আবার আমরা আন্দোলনে দাঁড়াবো? সাংবাদিকদের প্রতি বৈষম্য সৃষ্টির যে পরিস্থিতি আপনারা তৈরি করেছেন, এখানে প্রেসিডেন্ট মহোদয় আছেন, নির্বাহী কমিটির একাধিক সদস্য এখানে আছেন, আমরা কি সেভাবে দাঁড়াবো? আপনারা বলেন। নির্বাচন খুব কাছে আসতেছে, আপনারা যদি মনে করেন এইভাবে এই সদস্যদেরকে বাহিরে রেখে রেখে আপনারা আবার বিজয়ী হবেন, সেগুলো বালি। আমার এই কথার ব্যাপারে যদি আপনাদের কোনো চ্যালেঞ্জ থাকে, আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। মিডিয়া সংশ্লিষ্ট জায়গাগুলোতে কেন সাংবাদিকদের, যেখানে বাংলাদেশ সৃষ্টির পর থেকে সাংবাদিকরা নিয়ন্ত্রণ করতেন, সাংবাদিকরা এই প্রতিষ্ঠানগুলো চালাতেন, সেই প্রতিষ্ঠানগুলোতে কেন সাংবাদিকদের বসতে দেওয়া হয় না? কেন অসাংবাদিকদের, কেন ফ্যাসিস্টদের সহযোগীদের বসিয়ে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া হয়েছে? সেই 16ই জুনের পরিস্থিতি যদি এখন এই ফ্যাসিস্ট পতনের পরও যদি সেই একই অবস্থা আমাদের মোকাবেলা করতে হয়, তাহলে কেন রাজপথে আমরা আন্দোলন করেছিলাম? আপনারা কি চান আপনাদের বিরুদ্ধে আবার আমরা আন্দোলনে দাঁড়াবো? সাংবাদিকদের প্রতি বৈষম্য সৃষ্টির যে পরিস্থিতি আপনারা তৈরি করেছেন, আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা আমাদের সাথে বসে আলোচনা করে আমাদের মনের কষ্টগুলো দূরীভূত করার চেষ্টা করেন। এখন পর্যন্ত, আজকের পর্যন্ত আপনাদের বলতে আমাদের লজ্জা হয়, প্রধান উপদেষ্টা এবং আমাদের সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি উপদেষ্টা আছেন, তারা একদিনের জন্য আমাদের সাথে বসার কোনো আগ্রহ দেখাননি। আমাদের উপর্যুপরি আগ্রহকে তারা অবজ্ঞা করেছেন। বারবার আমরা তাদের সাথে দেখা করার চেষ্টা করেছি, আমাদের সমস্যা সংকটগুলো তাদেরকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু আমাদের কথায় কর্ণপাত দেননি। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি ওনাদের আশকারা পেয়েই কিন্তু মিডিয়াগুলো আবার ফ্যাসিস্ট রেজিমে ফিরে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু এই দেশের মানুষ, এই দেশের মিডিয়া সংশ্লিষ্ট সাংবাদিক নেতৃবৃন্দ এবং আমরা এই সুযোগ আপনাদেরকে আর দেব না। 5ই আগস্ট পর্যন্ত যে সমস্ত সাংবাদিকরা, যে সমস্ত ফ্যাসিস্ট সাংবাদিকরা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছে, রাস্তায় আমাদেরকে আন্দোলন করতে বাধা দিয়েছে, তারা এখনো এই প্রেস ক্লাবের মেম্বার আছে, তারা এখনো ওপেন ঘুরে ফিরে বেড়াচ্ছে। আর আমাদের ভাইরা এখনো প্রেস ক্লাবের মেম্বার হতে পারেনি। এইটা কি বৈষম্য নয়? এখানে প্রেসিডেন্ট মহোদয় আছেন, নির্বাহী কমিটির একাধিক সদস্য এখানে আছেন, তাদের প্রতি আমাদের আকুল আবেদন। আমরা দেখেছি কিন্তু আমাদের শিক্ষা দিয়ে গেছে ওরা দিনের পর দিন প্রেস ক্লাবের সামনে কিভাবে আন্দোলন করে। তারা এক ঝাঁক সাংবাদিক, কয়েক ঝাঁক সাংবাদিক রাতারাতি প্রেস ক্লাবের মেম্বার হয়েছে।
আমরা কি সেভাবে দাঁড়াবো? আপনারা বলেন। আমি বিএফইউজের প্রেসিডেন্ট হিসেবে, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদেরকে রাস্তায় ঠেলে দেবেন না। ওরা যেভাবে শত শত সাংবাদিকদের সদস্য করেছে, আপনারা অবিলম্বে এখানে এবং এই সারা প্রেস ক্লাবে আমাদের যারা সাথে ছিল, গত 16টি বছর যারা আমাদের সাথে আন্দোলন করেছে, তাদেরকে আপনারা সদস্য করে নেন। নির্বাচন খুব কাছে আসতেছে, আপনারা যদি মনে করেন এইভাবে এই সদস্যদেরকে বাহিরে রেখে রেখে আপনারা আবার বিজয়ী হবেন, সেগুলো বালি। এই সদস্য বঞ্চিত সদস্যদেরকে নিয়ে, সদস্যপদ বঞ্চিত সকল সাংবাদিকদের নিয়ে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা দুর্বার আন্দোলন করে তুলব। যারা আমাদেরকে বাধা দিয়েছে, যারা আমাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছে, যারা হাসিনার সংবাদ সম্মেলনগুলোতে তাদেরকে তেল দিয়েছে, তাদেরকে অবিলম্বে বহিষ্কার করেন। এই কাজে কেন আপনারা দ্বিধা করতেছেন? কোথা থেকে আপনাদের বাধা? সরকার যেভাবে আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করছে, আপনারা দয়া করে আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করবেন না, আমাদের অনুরোধ। আগামী দিনগুলিতে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, সেই প্রচেষ্টা সবার প্রতি অক্ষুণ্ণ অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।